এটা না বললেই না, সেই রেটে আজকে ছাগল দিয়ে দিব ভাই। এই পাঠার বাচ্চাটা দাম নেবো আজকে একটার পর একটা। আজকে যে কালেকশন ভাই, আজকে দর্শক না দেখলে মিস করে।
ভাই
দেখেন যা মানে একটা খামার এরকম একটা বিডার রাখতে পারলে, আর ধরেন এইগুলো পাঠাতে ব্রিডিং করাতে পারলে ভাই ইনশাল্লাহ বাচ্চা কোয়ালিটি কাকে বলা হয় সেরকম বাচ্চাই বের হবে।
জি, বাচ্চা বাচ্চা
কিন্তু এই দেখেন যত চাপবেন এরকম হবে তত দুধ বের হবে। এই দেখেন কোনো দুধের কম।
মানে দুটো বলা নিয়ে ক্লিয়ার।
জি জি, দুইটা ওলানে কিন্তু।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সাধারণত আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি ছাগলের সমাহারের মধ্যে, অর্থাৎ আজকে রয়েছি নাইম ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে প্রতি রবিবারের মতো আজও রয়েছে ভরপুর কালেকশন, অনেকগুলো ছাগল দেখাবো। তবে ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেব। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো আছি ভাই, অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
মানে আমার ছাগলের কালেকশন দেখে খামারে আসলে আমারই মন ভরে যাচ্ছে ভাই, বুঝছেন?
অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
জি অনেক কালেকশন আর অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন দর্শক ভিডিওটা দেখলে বুঝতে পারবে আজকের ভিডিও ভাই।
আচ্ছা আচ্ছা, তবে দর্শক আমি একটা কথা বলি, নাইম ভাই যেমন কালেকশন গুলো অনেক সুন্দর সুন্দর করে, দরদামগুলো কিন্তু অনেক সুন্দর থাকে, পাশাপাশি আপনাদের মধ্যে থেকেও সাড়াটা ভালো পাওয়া যায়। প্রতি সপ্তাহে নাইম ভাই প্রায় ম্যাক্সিমাম ছাগলই বিক্রয় করে ফেলে, এজন্য প্রতি রবিবার আসলে আপনারা নতুন নতুন ছাগল আবারও দেখতে পান। আমি সবসময় বলবো, যারা সততার সহিত এবং সর্বনিম্ন দামে ভালো কোয়ালিটির ছাগল আপনাদের মাঝে দেখাবে এবং নিয়মিত আপনাদের মাঝে প্রতিবেদন আকারে ছাগলগুলো নিয়ে আসবে, তাদের থেকে ছাগল ক্রয় করার চেষ্টা করবেন। আশা করি আপনারা ঠকবেন না। নাইম ভাই, আজকে দরদামগুলো কেমন রাখবেন?
জি ভাই। ভাই দরদাম বলতে আজকে ভাই মানে একদম সারদের ভিতরে ভাই, একদম মানে বাচ্চার দামে বড় বড় ছাগল পাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চার দামে দেবেন?
হ্যাঁ বাচ্চার দামে আপনার তিনটা বাচ্চা সহ মা ছাগল 13,500 টাকা তো আছে ভাই।
বলেন কি?
তিনটা বাচ্চা আর একটি মা 13,500 টাকা এই ভিডিওতে পাবে দর্শক ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি অসুস্থ ছাগল নাকি?
ভাই অসুস্থ কেন, আমার বাসা এসে দেখে নিবে এবং যারা আসতে পারবে না ভিডিও কলে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, দেখে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল রয়েছে। তবে যারা সুন্দর মানের ছাগল কালেকশন করতে চান তারা নাইম ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে সুন্দরভাবে ছাগলগুলো আগে দেখে নেবেন, তারপরে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা সরাসরি নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। নাইম ভাই, এই ছাগলগুলো টিকা ভ্যাকসিন দেওয়া আছে?
জি ভাই ইনশাল্লাহ ভাই পিপিআর ভ্যাকসিন, পরগের ভ্যাকসিন সবকিছু ইনশাল্লাহ কমপ্লিট আছে। আর কিছু ছাগলে ভাই কৃমির ডোজটা করা নাই, যেটা করা নাই সেটা আমি দর্শকের ফোন দিয়ে আমি বলে দিব যে ভাই আপনি কৃমির ডোজটা এই ছাগলটা করে নেবেন।
আচ্ছা
আর যদি করা আছে কিছু ছাগলে ওগুলো করা আছে ওগুলো আমি করাই বলে দিব, টেনশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, বলে দেবেন। আচ্ছা, তাহলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
জি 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 ভাই,
আজকের কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু অনেকগুলো কালেকশন দেখাবো, মা বাচ্চা সেট থেকে শুরু করে অনেকের খামারে কিন্তু পাঠা নাই, অনেক কম দামে 12,000 টাকার পাঠা দেখাবো আজকের ভিডিওতে, সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করেন।
জি জি জি
প্রিয় দর্শক মন্ডলী, যারা প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে যাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে কি খাসির বাচ্চা নাকি
জি ভাই। না ভাই ভিডিও শুরুতেই আজকে পাঠার বাচ্চাদের শুরু করবো আজকে ভাই।
পাঠার বাচ্চা?
দেখেন একদম ভাই সুন্দর মানের একটি পাঠার বাচ্চা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবো ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে হরিয়ানার ভিতরে ভাই, হরিয়ানার ভিতরে একদম উন্নত ক্রস ভাই, বুঝছেন?
হরিয়ানার ভিতরে। আচ্ছা আচ্ছা
যারা ক্রস বিটের ভিতরে হাই কোয়ালিটি খুঁজতেছেন, দেখেন ছাগলটা কিন্তু দেখেন ভাই কানের হচ্ছে ফোল্ডিংটা শুধু রয়েছে, কিন্তু তারপরেও একটু ক্রস আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
একদম পিওর বিটের না কিন্তু ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা মোটামুটি আপনার 8 মাস, জি 7.5 মাস 8 মাসের মতো বয়স, একদম কিন্তু ডবল বডির একটি পাঠার বাচ্চা ভাই।
8 মাস। মাশাআল্লাহ, পাঠা বাচ্চাটা কিন্তু গ্রোথটা ভালো আসছে এবং বডিটা দেখেন ডবল বডি, অর্থাৎ সুস্বাস্থ্যের অধিকারী পাঠাটা একবারে।
জি একদম, জি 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 ভাই, জি জি ভাই।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দরদাম বলতে আজকে একদম সাধ্যের ভিতর থাকবে ভাই, যেটা না বললেই না সেই রেটে আজকে ছাগল দিয়ে দিব ভাই। এই পাঠার বাচ্চাটা দাম নেব অনলি 14,500 টাকা, মাত্র 14,500 টাকা দিয়ে এই কোয়ালিটির একটি পাঠার বাচ্চা দিয়ে দেবো ভাই।
14,500। অন্য কোষগুলো ঠিকঠাক আছে ভাই?
একদম ওটা দেখাই দেবো ভাই। এই দেখেন ওরে বাবা অনেক চঞ্চল ভাই, এই দেখেন ওরে বাবা, এই দেখেন ভাই দুইটাই কিন্তু চেরা ফাটা কিচ্ছু নাই, একদম ঠিকঠাক রয়েছে ভাই, বুঝছেন?
এই যে পারফেক্ট আছে, হ্যাঁ, অন্য কোষে কোনো সমস্যা নাই এবং পাঠা বাচ্চাটা বেশ গ্রোথ সম্পন্ন, আপনারা খামারের জন্য সংগ্রহ করতে পারেন কিন্তু।
জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই, জি ভাই, একদম ভাই আকর্ষণীয় একটি মা বাচ্চা সেটা নিয়ে আসলাম ভাই।
ভাই মা বাচ্চা সেট নাকি? মানে ভিডিওর প্রথম দিকেই মা বাচ্চা সেট,
ভাই আজকে দেখেন মা বাচ্চাটা কত সুন্দর ভাই, একদম মানে মন জড়ানো একটি মা বাচ্চা সেটা নিয়ে আইছি ভাই, একদম ভাই।
মাটাও কালারফুল, বাচ্চাগুলোও কালারফুল আসছে।
আর দুধ খাওয়ার কোয়ালিটি দেখেন, অনেক দুধ পায় ভাই।
জি
আর দুইটা বাচ্চা আল্লাহর রহমতের জিনিস ভাই, দেখেন এত সুন্দর বাচ্চা ভাই, অনেক সুন্দর কিউট বাচ্চা ভাই। কিন্তু ভাই মাটা আপনার বিটলের ক্রস বিট ভাই, বিটলের ক্রস বিট।
ভাইজান মাটা কোন জাতের? বিটলের ক্রস।
আমি একটা একটা করে দেখাই দিই, বাচ্চাটা ধরো, আমি একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল করে দেখাই দিই।
জি
দেখেন প্রথমত আমি আমার মাটাকে দেখাই দিই, একটু সাইড করো।
আচ্ছা,
প্রথমত ওর মাটা দেখেন ভাই, একদম অল্প বয়স, অনেক সুন্দর একটি কালারফুল কিন্তু ভাই, বুঝছেন?
মাটা
বয়সটা আমি দেখাই দিই মাটার। আচ্ছা এই দেখেন সবে মাত্র আপনার 4 দাঁত বয়স কিন্তু ভাই।
4 দাঁতে গেছে।
জি জি, মানে এর আগে একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো বাচ্চা কিন্তু দিছে কিন্তু ভাই, বুঝছেন?
আচ্ছা, বাচ্চা দুটো একটু দেখা দেন তো।
যাই অবশ্যই বাচ্চা দূরে দেখাই দিই একদম ভাই।
বাচ্চা দুটো তো মায়ের চেয়ে তো ভালো আসছে, এবার সুন্দর কোয়ালিটি,
দেখেন 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো ছিল ভাই, বুঝছেন? দেখেন দুইটা বাচ্চারই কিন্তু চোখ একদম মার্বেল চোখ ভাই, দুইটারই মার্বেল চোখ।
মার্বেল চোখ আসছে।
আর এই দেখেন এইটাই হচ্ছে পাঠার বাচ্চা ভাই, এইটা জি জি এইটাই দেখেন পাঠার বাচ্চা, আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, অনেক সুন্দর কিউট কিন্তু বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, কালারফুলটাই পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চা, দুইটা বাচ্চাও যেমন আসছে, মাটাও মাশাআল্লাহ তেমন।
জি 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 ভাই, জি
এই সেটটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এই সেটটা তো দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যায় ভাই, কিন্তু ওইটা না, ফিক্সড এক দাম নেবো ভাই 20,500 টাকা।
জি 20,500।
20,500 টাকা দিয়ে মা বাচ্চা সেট দিয়ে দিব ভাই।
পাশাপাশি একটা পাঁঠা বাচ্চাও আছে কিন্তু এর মধ্যে
জি জি, আর বাচ্চাগুলোর বয়স এটা ভাই ভাই মোটামুটি হচ্ছে 24-25 দিন হয়েছে বয়স ভাই।
মাত্র।
জি ভাই, জি ভাই, ভাই এক বাচ্চা এক মা, মানে দুইটা বাচ্চা ছিল, একটি মারা গেছে ভাই, একটি মারা গেছে আর একটি বাচ্চা আছে ভাই।
ভাই এক বাচ্চা এক মা না? মারা গেছে।
দেখেন একটি বাচ্চা দুধ প্রচুর পরিমাণ দুধ, মানে দুধ খায় ফুরাতে পারে না ভাই। একটা বাচ্চা তো দেখেন পরে থেকে দুধ খায়, তার জন্য চেহারাটা হয়েছে মাশাআল্লাহ ভাই।
এটা কোন জাতের ছাগল?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটল ক্রস।
বাচ্চাটা ধরো আমি একটা একটা করে দেখাই দিই।
জি
দেখেন বিটলের ক্রস একদম ফ্রেশ ব্ল্যাক কালার কিন্তু ভাই। মাটা দেখেন একদম অল্প বয়সী, মাটা 4 দাঁত বয়স, মাটা কিন্তু একদম ফ্রেশ ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
আর ওলানে দেখেন দুধ কত ভাই, একটা বাচ্চা দুধ খায় পুরাতে পারে না ভাই।
কল্যাণে কিন্তু ভরপুর দুধ রয়েছে।
জি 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 ভাই জি জি, একটা মানে পাঠার বাচ্চাটাই মারা গেছে ভাই, বুঝছেন, আর মেয়ে বাচ্চাটা আছে ভাই।
আর বাচ্চা একটা তো খেয়ে শেষ করতে পারবে না। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চাটা আছে।
জি দেখেন বাচ্চাটার কত সুন্দর সিমটম দেখছেন, একদম ডবল বডি, অনেক সুন্দর বাচ্চা কিন্তু ভাই।
বাচ্চা বয়স কতদিন চলে ভাই?
ভাই এটার বাচ্চার বয়স এরকম 20-22 দিন হয়েছে ভাই।
20-22 দিন।
জি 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 ভাই জি
মাশাআল্লাহ, দেখেন বাচ্চার বয়স হিসাবে বাচ্চার গ্রোথ কিন্তু বেশ ভালো।
জি জি জি, মনে হচ্ছে 1 মাস প্লাস হয়ে গেছে বাচ্চার বয়স, এত সুন্দর হয়েছে ভাই।
এই সেটটার দরদাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এই সেটটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এই জোড়া মিলে একদম নেবো ভাই 15,500।
15,500।
15,500 টাকা দিয়ে মা বাচ্চা সেট দিয়ে দেবো ভাই।
মানে মায়ের দামে বাচ্চা কিন্তু ফ্রি পাচ্ছেন ভাই।
হ্যাঁ, মায়ের দামে বাচ্চা ফ্রি। জি ভাই
মাশাআল্লাহ, কানগুলো অনেক বড় এবং ফোল্ডিং কান আসছে।
একদম ভাই কানের রাজা, একদম 100% একটি হরিয়ানার একটি বাচ্চা নিয়ে আসলাম ভাই।
হরিয়ানা বাচ্চা।
জি জি, অনেকে হরিয়ানার বাচ্চা খুঁজছেন যে অনেক লম্বা লম্বা কান, সৌন্দর্য, তাদের জন্য কিন্তু এই বাচ্চাটা নিয়ে আসা ভাই।
জি, এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়স সবেমাত্র আপনার 4.5 মাস বয়স ভাই।
4.5 মাস।
4.5 মাস বয়সে দেখেন কানগুলা কি ভাই, দেখছেন অনেক লম্বা লম্বা কান, আর একদম কানের ফোল্ডিং টোল্ডিং সবকিছু রয়েছে ভাই।
জি, মেয়ে বাচ্চা তো না ভাই?
জি ভাই এটা মেয়ে বাচ্চা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছে?
দরদাম বলতে এটা ফিক্সড, একদম অফার প্রাইস ভাই, মাত্র অরিজিনাল বলে এই যে এক্সেস দাম চাবো তা না কিন্তু ভাই, মাত্র দাম নেবো ভাই 12,500।
জি আচ্ছা, 12,500।
12,500 টাকা দিয়ে এই কোয়ালিটির বাচ্চা দিয়ে দেবো ভাই, বাচ্চা বাচ্চার দামে বিক্রি করবো ইনশাল্লাহ ভাই।
সঠিক। ভাই কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই একদম কালারফুল টপ কোয়ালিটির একটি ভাই 2026 সালের কুরবানির খাসি নিয়ে আসলাম ভাই।
কুরবানি খাসি।
জি জি, দেখেন আকর্ষণীয় যারা কালারফুল, অনেক সুন্দর।
জি
কুরবানি মানেই তো সৌন্দর্য ভাই, এটা কুরবানির জিনিস কিন্তু সৌন্দর্য লাগে, তার জন্য কিন্তু দেখেন অনেক সুন্দর একটি শিরোহী জাতের একটি খাসি নিয়ে আসলাম ভাই।
জি, অর্থাৎ যারা একটু পালন করে তৈরি করে নেবেন খাসি, তাদের উদ্দেশ্যে এটা 2026-এ কুরবানি দিতে পারবে।
জি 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 ভাই জি, একদম ভাই।
ভাই এটা কোন জাতের?
ভাই এটা তো শিরোহী জাতের ভাই।
বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই। আচ্ছা সবগুলার A to Z দেখাই দেওয়ার চেষ্টা করবো। দেখেন সবে মাত্র 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত বয়স একদম পারফেক্ট, বুঝছেন?
2 দাঁত বয়স।
এখন যা দানাদার যদি ছাগলটা খাসিটাকে দানাদার খাদ্য দিবে আর লেগে যাবে কিন্তু ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট মোটামুটি আপনার 32 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
32 ইঞ্চি।
হ্যাঁ 32 ইঞ্চির মতো হাইট, একদম কিন্তু ডবল বডির একটি আকর্ষণীয় একটি খাসি ভাই।
অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন যে খাসির দরকার, হ্যাঁ আপনারা একটু এই খাসিটা সংগ্রহ করে দানাদার খাবার দিয়ে পালন করে নেবেন, দেখার মতো খাসি হবে।
জি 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 একদম ভাই।
দরদাম কেমন যাচ্ছে না?
ভাই দরদাম বলতে ইনশাল্লাহ কুরবানির জিনিস যেহেতু দামটাও এক্সেস রাখবো না ভাই, মাত্র দাম নেবো ভাই 18,500।
জি জি, 18,500।
18,500 টাকা দিয়ে এই ধরনের খাসি, এগুলা খাসি দেখেন যখন 4 মাস 5 মাস বয়স হয় সেখনই কিন্তু এগুলো বাচ্চা কিন্তু সেগুলো দামে কেনা বেচা হয়েছে, কিন্তু রেডিমেড করা জিনিস আমি সেই দামে দিচ্ছি ভাই 18,500।
জি হ্যাঁ, 18,500। ভাই বিগ সাইজের একটা রূপসী ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম ভাই বিগ সাইজের আবারও দেখেন সেরা মানের একটি খাসি নিয়ে আসলাম ভাই।
খাসি,
জি জি, আবারও খাসি ভাই, দেখেন একদম বিগ সাইজের সুপার হিট খাসি যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে এই দুইটাই খাসি থাকবে ভাই।
মাশাআল্লাহ অনেক বড় কিন্তু এটা। জি, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরি জাতের ভিতরে ভাই।
বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিব ভাই। এটার বয়সটাও দুই দাঁত গিয়ে নতুন চার দাঁতে যাচ্ছে আর কি ভাই।
4 দাঁতে পড়ছে।
জি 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 ভাই, জি, একদম রেডিমেড তৈরি করা খাসি যারা খুঁজতেছেন তাদের জন্য এগুলা খাসি ভাই।
দেখেন এগুলো কিন্তু রেডি খাসি। হ্যাঁ, তবে এগুলোকে যদি 2-3 মাস একটু মোটা তাজা করেন, অর্থাৎ দানাদার খাবার, ভিটামিন, জিঙ্ক এগুলো দেন, তাহলে কিন্তু খাসিগুলো দেখার মতো খাসি তৈরি হবে।
জি জি, একদম ভাই।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছে?
জি ভাই। ভাই দরদাম বলতে এটার হাইটটা বলে দিই ভাই, এটার হাইট আছে 33 ইঞ্চি প্লাস ভাই, 33 ইঞ্চি প্লাস।
জি আচ্ছা আচ্ছা,
দরদাম বলতে এটা মাত্র দাম লিও ভাই এটা 20,500 টাকা, অনলি 20,500 টাকা ইনশাল্লাহ।
20,500। মেম ভাই কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম আকর্ষণীয়, দেখেন চোখ ধাঁধানো করা একটি কালার কিন্তু ভাই, একদম রূপসী মানে কি ভাই, আকর্ষণীয় একটি কালার ভাই।
জি, কালারটা অনেক রূপসী কালার একবারে। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বিটল এবং শিরোহির সংমিশ্রণের ক্রস বিটের ভিতরে কিন্তু ভাই।
বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা সবে মাত্র 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
এই দেখেন একদম কিন্তু ভাই খামার উপযোগী, এই দেখেন নতুন 4 দাঁত ভাই।
দেখেন যা আছে তাই।
জি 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 ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট মোটামুটি আপনার 31 ইঞ্চির মতো আছে, আর ছাগলটা কিন্তু রানিং ছাগল ভাই।
আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে।
জি জি, আগে বাচ্চা দিছে, আমি দেখাই দেই, তা ধরেন দেখেন মানে অনেক সুন্দর কিন্তু। এই দেখেন ওলানটা দেখছেন একদম কোলাবান।
জি,
ব্রিডিং করানোর বয়সটা বেশি দিন তো ভাই, দেখেন দুধ শুকায় কিন্তু একদম আটা হয়ে গেছে এগুলা ভাই, দুইটাতে কিন্তু দেখেন, এই দেখেন দুধ শুকায় একদম আটার মতো হয়ে গেছে, এই দেখেন, দেখছেন?
দুধটা অনেক ঘন হয়ে গেছে।
জি জি, একদম ঘন হয়ে গেছে, 2 মাসের উপরে চলে গেছে ব্রিডিং করানোর ভাই। এটা 100% বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
জি, দরদাম কেমন চাচ্ছেন নেম ভাই?
দরদাম বলতে এটা ফিক্সড, মাত্র এটার দাম নিব ভাই 15,500, অনলি 15,500 টাকা হলে এটা দিয়ে দেবো ভাই।
15,500। ভাই একটার পর একটা শুধু আছে কালারফুল ছাগল নিয়ে আসছে।
জি ভাই। ভাই আজকে একটার পর একটা, আজকে যে কালেকশন ভাই, আজকে দর্শক না দেখলে মিস করবে ভাই একদম ভাই। আজকে যেগুলো ছাগল মানে দেখলেই মনটা শান্তি হয়ে যাবে ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসছে?
ভাই এটা হচ্ছে শিরোহী ক্রস ভাই, শিরোহী জাতের মানে ক্রস বিটের ভিতরে দেখেন অনেক উন্নত, শুধু এই ডাউনটা নাই, এখানে যদি ডাউনটা আসতো তাহলে অরিজিনাল হয়ে যেত ভাই।
শিরোহী ক্রস। জি, পিওর বিট হয়তো।
জি ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটার বয়সটা অল্প বয়স ভাই, এই দেখেন দুই দাঁত মানে কেউ পাশাপাশি দুইটা ভাঙিয়ে উঠতেছে, মানে নতুন চার দাঁত কিন্তু।
নতুন 4 দাঁত।
দেখেন ভালো করে দেখাতেন, এত বড় একটা ছাগল হয়ে গেছে, কিন্তু বয়সটা কিন্তু একদম অল্প ভাই।
জি, হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট 32 ইঞ্চির মতো আছে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই এটাও ব্রিডিং করানো আছে, এটাও 2 মাস উপরে চলে গেছে, এটাও ব্রিডিং করানো আছে, আপনি 100% শিরোহী পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল।
আর ছাগলটা কিন্তু রানিং ভাই। হ্যাঁ এটা এখনো মানে বাচ্চা দিছে এবং দিবে ইনশাআল্লাহ ভাই, এর কোনো টেনশন নাই। এই দেখেন দুইটা ওলানি কিন্তু শুখা, এই দেখেন ভাই, এর আগেরটা দেখাইলাম আর এটাও দেখাইলাম, একদম একই বাড়ির ছাগল, বুঝছেন?
এই যে দেখেন
এই দেখেন দুইটা দিয়ে কিন্তু একদম ক্লিয়ার বাড়াচ্ছে, এই দেখেন, দেখছেন যে একদম শুকা, এগুলো আটা হয়ে গেছে।
শুকায় গেছে কিন্তু বললাম।
এই দেখেন
জি ভাইজান দরদাম কেমন চাচ্ছেন এটা?
দরদাম বলতে এটা ভাই, এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা দাম নিব মাত্র ভাই, এটার দাম নিব মাত্র এটা 16,000 টাকা দাম নিব ভাই।
16,000।
অনলি 16,000 টাকা দিয়ে এরকম কোয়ালিটি ছাগল দিয়ে দিব ভাই।
ভাই একবার মন জুড়ানো ছাগল ভাইজান।
জি ভাই, ভাই মন জোড়ানো মানে কি ভাই, ছাগলের ভিতর রানী যাকে বলা হয় ভাই, আর সৌন্দর্য ইনশাআল্লাহ দেখেন এই ছাগলটার ভিতরে কিন্তু রয়েছে ভাই আল্লাহর রহমতের জিনিস ভাই, বুঝছেন?
জি খুবই সৌন্দর্য,
দেখেন ওরে বাবা অনেক চঞ্চল ছাগলটা কিন্তু ভাই।
চঞ্চল দেখতে পাচ্ছি ছাগলটা খুব।
জি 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 ভাই, জি ভাই, এটা হচ্ছে আপনার বাঘা তোতায় পুরি একটি ছাগল দেখেন, মানে অনেক সুন্দর কোয়ালিটি কালারফুল, যারা ছাগল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ছাগলটি ভাই।
এটা কোন জাতের ছাগল ভাইজান? জি জি এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা 6 দাঁত বয়স ভাই। এই দেখেন অনলি কিন্তু নতুন চকচকা কিন্তু একদম 6 দাঁত ভাই।
6 দাঁত। হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট আছে আপনার 33 ইঞ্চি অ্যাকুরেট আছে ভাই, অ্যাকুরেট ইনশাআল্লাহ ভাই।
33 ইঞ্চি অ্যাকুরেট। প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আছে, এটা ব্রিডিং করানোর বয়স 2 মাসের কাছাকাছি ভাই, বুঝছেন?
কি পাঠা দিয়ে?
100% আপনার তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
দরদাম কেমন যাচ্ছেন ভাই?
দরদাম বলতে ভাই এটা দরদামে রাখতে আমি ছাগলটা রানিং ওটা দেখাই দিই ভাই, মানে সবকিছু আগে অ্যাকুরেট আছে নাকি দর্শকের আগে আমি দেখাই দিব, তারপরে গান দাম দর ভাই।
জি
এই দেখেন দুইটা ওলানি কিন্তু দুধ একদম শুকায় গেছে ভাই, বুঝছেন?
ওলান কিন্তু দেখা যাচ্ছে, যে দেখেন
দুধ শুকায় গেছে, এটা আস্তে আস্তে একদম আঠার মতো আকৃতি হয়ে যাবে কিন্তু ভাই।
দেখেন ছাগলটা রানিং, দেখতে সুন্দর, বয়সটাও কিন্তু খুব একটা বেশি না, হাইটও মার্শাল অনেক আছে।
জি ভাই, জি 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 ভাই, জি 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 ভাই, জি।
দরদাম কেমন নেবেন এখন?
দরদাম বলতে ভাই এটা হয় 30-32 হাজার টাকা দাম চাবো না, এটার দাম নিব ভাই মাত্র একদম নিব ভাই 26,500, অনলি 26,500 টাকা দিয়ে ছাগলটি দিয়ে দিব।
জি 26,500। ভাই এটা ব্যারেল একবারে পেটের অবস্থা।
জি ভাই, একদম ভাই ব্যারেল মানে কি ভাই, দেখেন একদম ডাব্বা কালারের একটি জিনিস নিয়ে আসলাম ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস বিট ভাই, বিটলের ক্রস, আর বাচ্চা উৎপাদন করার কিন্তু অল্প দিনে খামার ভরে ফেলবে, এগুলো জাতের ছাগল কিন্তু ভাই।
বিটলের ক্রস। পেটটা মনে হচ্ছে একবার গোডাউন, দেখেন পেট লোড।
একদম গোডাউন মানে কি ভাই, 3টা করে বাচ্চা হয় ভাই, একদম এর আগেও 3টা বাচ্চা হয়েছে, ইনশাল্লাহ এবারও হবে ভাই।
জি ভাইজান এটা কি গাব একবারে কনফার্ম?
জি ভাই। ভাই গাব একদম কনফার্ম মানে কি ভাই, লিখিত একদম 4 মাস প্রেগনেন্ট ভাই, 4 মাস একদম চালানে লিখিত গ্যারান্টি স্যার প্রেগনেন্ট ভাই।
4 মাসের প্রেগনেন্ট, মানে গ্যারান্টি থাকবে, গাব নিয়ে কোনো টেনশন নেই।
জি কোনো টেনশন করতে হবে না ভাই।
ছাগলের বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা 6 দাঁত বয়স ভাই, এই দেখেন, হ্যাঁ একদম 4 দাঁত গিয়ে নতুন চকচকা 6 দাঁত।
6 দাঁত।
আর এটার হাইটে মোটামুটি আপনার এটা 31 প্লাস ভাই, 32 ইঞ্চির মতো হাইট।
হাইটে কেমন আছে?
আর ছাগলের প্রচুর পরিমাণ লাইভ ওয়েট ভাই, 50 কেজির মতো লাইভ ওয়েট আছে।
জি লাইভ ওয়েটটা অনেক,
আর 100% বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
ব্রিডিং করানো আছে। দেখতে পাচ্ছি ওলানগুলো কিন্তু একবার নেমে গেছে।
জি জি ভাই, জি একদম নেমে দিছে ভাই।
হ্যাঁ তো দরদাম কেমন যাচ্ছেন?
দরদাম বলতে এটা দরদাম বলতে ফিক্সড এক দাম নেবো ভাই, এটা 20,500, মাত্র 20,500 টাকা দিয়ে ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই।
20,500।
ভাই এটাও তো ভরপুর গাব মনে হচ্ছে,
জি ভাই। ভাই এটাও ভরপুর গাব মানে কি ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড একটি ছাগল কিন্তু ভাই, মহিষের মতো আকৃতি কিন্তু ভাই।
মহিষের মতো আকৃতি না?
জি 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 ভাই জি,
মাশাআল্লাহ। দেখেন দর্শক, একবারে সুপার কোয়ালিটির একটি ছাগল, গাবের ক্ষেত্রে কিন্তু 100% গ্যারান্টি।
একদম ভাই 100% মানে কি ভাই। আর ছাগলটা ইনশাল্লাহ দেখেন ভাই, এত পরিমাণ গ্রোথ ফুল একটি ছাগল ভাই।
জি ভাইজান, এর বয়স কেমন চলে?
জি ভাই। ভাই এটার বয়সটা অল্প আছে ভাই, আমি দেখাই দিব ভাই, অনেক চঞ্চল ছাগল ভাই, বুঝছেন, এগুলো সবসময় ছেড়ে দেওয়া থাকে তো।
জি,
এটার বয়সটা ভাই দেখেন 4 দাঁত গিয়ে মানে 6 দাঁত এখনো সম্পূর্ণ পূর্ণ হয়নি ভাই।
6 দাঁত সম্পূর্ণ হয়নি এখন, তবে আপনারা 6 দাঁত ধরেই কিনবেন আর কি।
জি জি জি, সম্পূর্ণ পূর্ণ হয়নি ভাই। জি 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 ভাই জি।
এটার দরদাম কেমন যাচ্ছে না?
ভাই দরদাম বলতে এটা বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই, বুঝছেন। আর এটারও লাইভ ওয়েট আছে 50 KG, 50 KG plus live weight ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম নেবো ভাই, এক দাম নেবো এটা 21,000 টাকা দাম নেবো দেন।
21,000,
অনলি 21,000 টাকা দিয়ে একদম ভরপুর 4 মাস একদম লিখিত গ্যারান্টি প্যাকেজ ছাগল দিয়ে দেবো।
মানে গাবের ক্ষেত্রে কনফার্ম, খুব অল্প সময় বাচ্চা কাচ্চা পাবেন, 21,000 টাকা দরদাম থাকবে।
জি জি ভাই জি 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 ভাই
আর ছাগলটাও কিন্তু অনেক বিগ সাইজের। ভাই কি পাঠা নিয়ে আসলেন নাকি?
জি ভাই। ভাই জি, এতক্ষণে অনেকগুলো ছাগল দেখাইলাম, এবার পাঠা না দেখালে তো হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠা না দেখালে হবে না।
আর জি আজকে বেশ কিছু কয়েকটা পাঠা রয়েছে ভাই, যেগুলো পাঠা একদম খামারের একদম মেন বিডার হবে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা পাঠা আজকে যারা নিতে চান আজকের ভিডিও থেকে নিতে পারবেন, অনেক ভালো মানের পাঠা ভাই।
আচ্ছা, পাঠাগুলো বেশ বড় সড়ো এবং কালারফুল পাঠা আছে।
জি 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 ভাই জি, একদম ভাই।
এটা কোন জাতে ভাই?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের ভিতরে ভাই, বুঝছেন, একদম দেখেন একদম মানে উন্নত ক্রস বিটের ভিতরে এক কথায় ভাই।
জি, বয়স কেমন চলে?
এটার বয়সটা ভাই আমি দেখাই দেবো, এখনো দাঁতে নাই কিন্তু ভাই, অনেকে বিশ্বাসই করতে পারবে না এত বড় হয়ে গেছে, এখনো দাঁতে নাই। দেখেন দুধের দাঁত ভাই।
দুধের দাঁত? বলেন কি, তো অনেক হাইট হবে।
জি জি ভাই জি।
বর্তমান হাইট কেমন আছে?
ভাই বর্তমানে হাইট আছে আপনার এটা 32 ইঞ্চির মতো হাইট আছে কিন্তু ভাই।
জিরো দাঁতেই 32 ইঞ্চি হাইট।
জি, জিরো দাঁতেই 32 ইঞ্চি হাইট। আর পাঠাটার কি সুন্দর গেট আপ দেখেন ভাই, একদম ডবল বডির, একদম মানে অপরূপ সুন্দর একটি বিডার কিন্তু ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
একদম ভাই আমি দেখাই দিই ভাই, এই দেখেন অনেক দুষ্টু পাঠা, বুঝছেন। এই দেখেন একটুকু কিন্তু চিরা ফাটা থাকলে নিতে হবে না ভাই, যেখান থেকেই পাঠা কিনবেন এরকম ভাই দেখে শুনে কিনবেন
আচ্ছা, তো এটাতে ভাইজান, এটাতে কি বিডিং করানো যাবে এখন?
ভাই। এটা দিয়ে ধরেন এখনো একটা করে ব্রিডিং করানো যাবে ভাই, বুঝছেন। এটার বয়সটা আপনার মোটামুটি 9.5 মাসের মতো বয়স হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে মোটামুটি আরো 1-2 মাস পর থেকে রানিং বিডিং করাতে হবে।
হ্যাঁ, 1-2 মাস পর থেকে একদম রানিং ব্রিডিং করতে পারবে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন নাইম ভাই?
দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম রাখছি ভাই, এটা একদম কোনো দামাদামি চলবে না ভাই, এটা 21,000 টাকা দাম, এটাও দেন মাত্র 21,000 টাকা দিয়ে এরকম বিডার দিয়ে দিব ভাই।
21,000। দর্শক এটা সংগ্রহ করে নিয়েন, কারণ এটা অনেক বাড়বে, জিরো দাঁত বয়স, হ্যাঁ, হাইটে বলেন এবং কোয়ালিটি বলেন সব দিক দিয়ে পারফেক্ট একটা পাঠা।
জি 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 ভাই জি, জি ভাই জি ভাই একদম ভাই।
ভাই অসাধারণ সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি,
আবারও অসাধারণ সুন্দর একটি প্রিন্টের একটি রূপসী ছাগল নিয়ে আসলাম ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের এবং শিরোহির সংমিশ্রণের ক্রস আসছে কিন্তু ভাই।
সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই জি।
বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটাই দেখেন সবে মাত্র 2 দাঁত ভাই, এত বড় হয়ে গেছে দেখেন, একদম 2 দাঁত বয়সে একটি ছাগল ভাই।
মাত্র 2 দাঁত। হাইটে কেমন আছে ভাই?
ভাই এটার হাইট আছে মোটামুটি আপনার 32 ইঞ্চির কাছাকাছি চলে যাবে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, এটা 2 মাসের উপরে চলে গেছে।
জি।
এটা ব্রিডিং করানো 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
এটার দরদাম কেমন যাচ্ছেন ভাইজান?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম লিও ভাই, এটা 16,500 টাকা দাম লিও ভাই, মাত্র 16,500 টাকা দাম নেবো।
16,500।
আর আজকের বেশ কিছু ছাগল আমি দেখালাম বিটল এবং শিরোহী সংমিশ্রণ, এগুলো একটি খামারের ছাগল ভাই, বুঝছেন?
জি,
দেখেন ছাগলগুলো একদম অল্প বয়সী, একদম মানে 2 মাস 2.5 মাস এরকম হয়েছে ব্রিডিং করানো ছাগলগুলো।
মানে এক খামার থেকে একবার লটে নিয়ে আসছে।
জি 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 ভাই, জি জি ভাই, একদম ভাই সুটামদের একটি দুধের রানী একটি অনেক সুন্দর একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
ভাই সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই। জি জি, বিটলের ক্রস বিটের ভিতরে খুবই উন্নত কোয়ালিটির একটি মানে সুন্দর একটি ছাগল ভাই।
বিটলের ক্রস। ভাইজান এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটাও দেখাই দিব ভাই, এই দেখেন মানে এটা 4 দাঁত ভাই। এই দেখেন ভালো করে দেখাই দেন, একদম অল্প বয়সী ছাগল ভাই।
4 দাঁত বয়স। হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট মোটামুটি আপনার 30 ইঞ্চি প্লাস আছে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই এটা ব্রিডিং করানো আছে অনলি আপনার এটা 1 মাস 10 থেকে 12 দিন হয়েছে ব্রিডিং করানো ভাই। এটা 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
আগেও বাচ্চা কাচ্চা দেওয়া ছিল তো?
জি আগে বাচ্চা ছিল এবং রানিং, আমি দেখাই দিই। এই দেখেন ওলানে কিন্তু দুধ রয়েছে, এই দেখেন, দেখছেন?
জি। আচ্ছা আচ্ছা,
বিটল মানে তো দুধের বিখ্যাত, একদম কলাবান, দেখছেন? এই দেখেন দুধের কোনো কমতি নাই ভাই এগুলো ছাগলের, বুঝছেন? এই দেখেন যত চাপবেন এরকম ভাবে তত দুধ বের হবে। এই দেখেন কোনো দুধের কম, জি জি দুইটা ওলানে কিন্তু ক্লিয়ার রয়েছে ভাই।
মানে দুইটা ওলানই ক্লিয়ার। এটার দরদাম কেমন যাচ্ছেন?
ভাই এটা দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা 15,000 টাকা, মাত্র 15,000 টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
15,000। ভাই এবার গরুর সমান ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই একদম গরুর সমান মানে কি ভাই, অনেক সুন্দর একটি প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল নিয়ে আসলাম ভাই। জি একদম চালানে লিখিত প্রেগনেন্ট গ্যারান্টি, একদম দেখেন গরুর মতো একটি ছাগল ভাই।
প্রেগনেন্ট গ্যারান্টি। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা তোতাপুরি জাতের ভাই, তোতাপুরি জাতের একদম ব্রিডিং করানো আছে, 100% তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
তোতাপুরি জাতের। কদিন হচ্ছে প্রজনন করানো?
ভাই ব্রিডিং করানো এটা 4 মাস, একদম 4 মাস গ্যারান্টি প্রেগনেন্ট, হাইট আছে 33 ইঞ্চির মতো, আর এটা লাইভ ওয়েট আছে 60 কেজি প্লাস ভাই, 60 কেজি প্লাস।
হাইটে কেমন আছে? বলেন কি, অনেক লাইভ
ছাগলটা দেখে তো বুঝতে পারছেন ভাই, এমন তেমন একটা গরুর মতনই ছাগল দেখেন, সিনা কি ছাগলের দেখছেন, আর স্বাস্থ্য কি দেখেন, কোনো জায়গায় কোনো কিছু কমতি নাই ছাগলটার ভাই।
সিনাটা কিন্তু অন্যরকম সিনা। পাশাপাশি ছাগল দেখতে পাচ্ছেন ওলান একবার রানিং ছাগল।
জি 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 ভাই জি।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
দরদাম বলতে এটা মাত্র দাম লিও ভাই, এটা 32,000 টাকা দাম লিও ভাই, অনলি 32,000 টাকা দিয়ে এত বড় একটি ছাগল দিয়ে দেবো ভাই।
32। ভাই পাঁঠা কাকে বলে?
জি ভাই একদম ভাই দেখেন পাঠা কাকে বলা হয়,
হ্যাঁ দেখেন দর্শক, পা থেকে মাথা পর্যন্ত দেখেন, আর ফেসটা দেখেন, আমি একটু কাছে থেকে দেখা দিই, এই যে দেখেন ফেস একবারে কিন্তু চামচের মতো বাড়ানো, আর নিচের পাটিতে কিন্তু গলা কম্বল অনেকটা মানে
একদম ভাই দেখেন যা মানে একটা খামার এরকম একটা বিডার রাখতে পারলে, আর ধরেন এইগুলো পাঠাতে ব্রিডিং করাতে পারলে ভাই ইনশাল্লাহ বাচ্চা কোয়ালিটি কাকে বলা হয় সেরকম বাচ্চাই বের হবে কিন্তু ভাই।
জি, বাচ্চা বাচ্চা কোয়ালিটি নিঃসন্দেহে ভালো বাড়াবে, কারণ পাঠার পার্সেন্ট কিন্তু এখানে একবার 100-এ 100।
জি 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 ভাই, একদম ভাই 100% একটি বেলচা তোতাপুরি একটি অল্প বয়সী রানিং বিডার ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাইটার 2 দাঁত বয়স ভাই, একদম রানিং ব্রিডিং করাতে পারবে ইনশাল্লাহ।
রানিং বিট করছে
এই দেখেন সবে মাত্র 2 দাঁত বয়স, কোয়ালিটি কি দেখেন ভাই, জিনিস কাকে বলা হয় ভাই, আল্লাহর রহমতে উরি বাবা, এটা দেখলেই কিন্তু বোঝা যাবে যে জিনিস কাকে বলা হয় ভাই।
মাশাআল্লাহ, একবারে সুপার কোয়ালিটি একটা পাঠা।
জি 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 ভাই জি ভাই, এটার হাইট আছে আপনার 33 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
হাইটে কেমন আছে ভাই? আচ্ছা, অন্য কোনগুলো ঠিকঠাক আছে?
ভাই একদম পারফেক্ট আছে, আমি দেখাই দিই ধরো সব দিক দিয়ে ইনশাল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই ভাই, বুঝছেন? এই দেখেন একদম চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই ভাই, অনেক সুন্দর একটি কিউট একটি পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা, অন্য সব দিক দিয়ে পারফেক্ট আছে। এটার দরদাম কেমন যাচ্ছেন?
ভাই এটা দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যাবে ভাই, 50-55 হাজার টাকা দাম চাইলেও মানায়, কিন্তু ওইটা না ভাই, এটা ফিক্সড এক দাম লিও ভাই, এটা 42,000 টাকা দাম লিও ভাই।
জি, 42,000।
অনলি 42,000 টাকা দিয়ে এরকম একদম হাই পাঞ্চের একটি তোতাপুরি রানিং বিটার দিয়ে দিব ভাই,
জি, মানে 42,000 টাকা আপনার আকর্ষণীয় এবং 100% তোতাপুরি একটা সুপার কোয়ালিটি পাঠা সংগ্রহ করতে পারবেন।
একদম। জি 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 ভাই, জি জি ভাই,
নাইম ভাই মার্শাল্লাহ, আবারও দেখতে পাচ্ছি যে সুপার কোয়ালিটি একটি জিনিস।
একদম ভাই, আবারও সুপার কোয়ালিটির টপ কোয়ালিটির একটি তোতাপুরি ছাগল নিয়ে আসলাম ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিব ভাই। এটার বয়সটা ভাই, ওরে বাবা অনেক চঞ্চল ভাই, বুঝছেন?
জি,
এই দেখেন এটার বয়সটা ভাই নতুন 4 দাঁত ভাই, একদম চকচকা নতুন, মানে 2 দাঁত বড়, পাশাপাশি 2 দাঁত কিন্তু একদম ছোট ছোট ভাই।
নতুন চার দাঁত। হাইটে কেমন আছে ভাই?
ভাই এটার হাইট আছে আপনার 32 ইঞ্চি অ্যাকুরেট ভাই,
এক কথা 32 ইঞ্চি কিন্তু আপনারা মাপে পাবেন।
একদম অ্যাকুরেট পাবে ইনশাল্লাহ।
প্রজনন করানো আছে,
ভাই এটা ব্রিডিং করানো আছে ভাই, এটা 2 মাসের উপরে 2.5 মাসের কাছাকাছি চলে গেছে, একদম 100% তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই,
সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু এখানে 100%ই পাবেন।
একদম 100-100 বাচ্চা আসবে ভাই। আর জিনিসের কোয়ালিটি কি ভাই দেখেন, মুখটা কয়টুকা দেখছেন, আর গলা কম্বল মাশাআল্লাহ কোনো দিক দিয়ে ইনশাআল্লাহ কমতি নাই ভাই।
বয়স কেমন ভাই এটা?
ভাই এটার বয়সটা বললাম নতুন 4 দাঁত কিন্তু ভাই।
নতুন চার দাঁত। আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে?
জি ভাই জি ভাই, আমি দেখাই দিব ভাই, A to Z সবকিছু আমি দেখাই দিব।
জি,
এই দেখেন একদম নিউ এডাল ছাগল, এই দেখেন ওলানগুলা কিন্তু একদম কলা, মানে কলাবান হবে ভাই, বুঝছেন? একদম এখনই এক আঙ্গুল এক আঙ্গুল করে কিন্তু ভাই।
অর্থাৎ ফার্স্ট টাইমের মতো প্রজনন করানো।
জি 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 ভাই জি।
দরদাম কেমন যাচ্ছেন?
দরদাম বলতে ভাই, দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা 22,000 টাকা দাম নেবো, মাত্র 22,000 টাকা দিয়ে একদম তোতাপুরি একটি আকর্ষণীয় একটি ছাগল দিয়ে দেবো ভাই।
22,000। ভাই আবারও পাঠা,
জি ভাই। ভাই আবারও একটি অনেক সুন্দর দেখেন একটি মানে মানে ডবল বডির একটি পাঠা ভাই,
মানে পাঠা অনেক সুন্দর হলেও চঞ্চল খুব। হ্যাঁ, এটা কোন কোন জাতের ভাইজান?
খুবই চঞ্চল ভাই, দেখেন মাশাআল্লাহ ভাই। এটা হচ্ছে আপনার পাঞ্জাব বিটলের ক্রস বিটের ভিতরে ভাই।
পাঞ্জাব বিটলের ক্রস।
জি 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 ভাই জি।
বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা মোটামুটি আপনার 8 মাস বয়স ভাই, 7.5 মাস হবে বাবা, দেখেন ধরে রাখা মনে হচ্ছে এখনই ব্রিডিং করবে ভাই।
8 মাস বয়স। মানে ছাগল দেখছে তো ওই অস্থির হয়ে গেছে।
জি জি, ছাগল দেখতে মনে হচ্ছে এখনই ব্রিডিং করবে ভাই।
হাইটে কেমন আছে ভাই?
ভাই এটার হাইট মোটামুটি আপনার 29 ইঞ্চির মতো হাইট আছে ভাই, একদম ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
এই দেখেন কিন্তু চেরা ফাটা কিচ্ছু না ইনশাল্লাহ, ঠিকঠাক রয়েছে ভাই।
দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে ভাই এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা 16,000 টাকা দাম নেবো ভাই।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা দিয়ে একদম দেখেন কত সুন্দর কোয়ালিটি একটি পাঁঠার বাচ্চা দিয়ে দেবো ভাই।
ভাই আজকে পাঁঠার কোনো অভাব নাই নাকি?
জি ভাই। ভাই আজকে আমি তো বলছি, অনেকে অনেকে ফোন দিয়ে ফোন দিয়ে বলছে ভাই যে আমার ছাগলের হিটে আসলে ভাই 2-4 এলাকা মিলে আমি পাঁঠা খুঁজে পাই না। তাদের জন্য আজকে বেশ কিছু একদম খুবই ভালো ভালো মানে অল্প বাজেটের ভিতর অল্প দামের ভিতর পাঠা দিয়ে দিচ্ছি ভাই আজকে।
মানে আজকের ভিডিওতে ছোট থেকে বড় এবং হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব পাঠাই আপনাকে দেখানো হবে।
জি জি জি, সব ধরনের পাঠাই রয়েছে ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটলের ক্রস ভাই। ভাই এটার বয়সটা মোটামুটি 7 মাস থেকে 7.5 মাস বয়স ভাই।
বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, এখনই তো অস্থির অবস্থা।
জি জি ভাই জি, একদম এই দেখেন এখন এই সাইডে বরকি বান্ধা আছে তো, মেয়ে ছাগল বান্ধা আছে, দেখেন ধরেই রাখা যাচ্ছে না ভাই।
আচ্ছা ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছে?
জি ভাই। ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে মাত্র 12,500, 12,500 টাকা দিয়ে পাঠার বাচ্চা দিয়ে দেবো ভাই।
12,500।
এটা মেয়ে বাচ্চা ছাগল কিনতে গেলেও কিন্তু এরকম নিচে 13-14 হাজার টাকা লাগবে।
অবশ্যই।
পাঠার বাচ্চা দিয়ে দিচ্ছে আমি 12,500 টাকা দিয়ে।
ভাই কি একটা ছাগলের তিনটা বাচ্চা?
জি ভাই। ভাই একদম অবিশ্বাস্য একটা জিনিস দেখেন, এই ছাগলটার তিনটা বাচ্চা কিন্তু ভাই,
মানে এটা আসলে অবিশ্বাস্য, মানে এই ছাগলতে তিনটা বাচ্চা কেমন হয়েছে?
এই ছাগল থেকেই তিন বাচ্চা দেখেন ভাই, দুধ খাচ্ছে দেখেন, ধরে রাখছি কি জোর করেছি কি দেখেন, একদম ডাইরেক্ট প্রমাণ দেখেন, তিনটা কিন্তু মারামারি করে হলেও দুধ খাচ্ছে ভাই, আর ছাগলটা কিন্তু পাতা খাচ্ছে।
মাশাআল্লাহ। না, ছাগলটা ছোটখাটো হলো, দেখেন বাচ্চা কিন্তু তিনটাই দিছে।
জি জি জি, একদম ভাই, এটা হচ্ছে মানে কসের ছাগল ভাই, বুঝছেন, কসের ছাগল মানে দেশির ভিতরে এক কথায় ভাই, এক কথায় ব্ল্যাক বেঙ্গলের ভিতরে।
জি হ্যাঁ, এক কথায় দেশির ভিতরে।
জি ভাই জি,
জি, ব্ল্যাক বেঙ্গল ছাগলের ভিতরে এরা বাচ্চা উৎপাদনের জন্য একবার বেস্ট আমাদের দেশি ছাগল এগুলো।
একদম ভাই। জি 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 ভাই জি।
ভাইজান বাচ্চা তিনটাই মেয়ে বাচ্চা?
না ভাই, এখানে বাচ্চা আছে একটি পাঁঠার বাচ্চা আর দুইটি মেয়ে বাচ্চা ভাই।
দুটি মেয়ে বাচ্চা।
জি জি, বাচ্চাগুলো এক এক জায়গা করে ধরো, মানে যেমন ভাই আল্লাহর রহমতে ছাগলটা তো এরকম দেখলে হবে না কিন্তু ভাই, ছাগলটা কিন্তু দুধও দেয় ভাই, বুঝছেন, দুধ দেয় দেখে কিন্তু একদম তোলা খাবারও খাওয়াতে হয় না বাচ্চা।
দেখেন জি আচ্ছা আচ্ছা,
এই দেখেন ছুটে ছুটে চলে আসছে দুধ।
তিনটা বাচ্চা দুধ পাচ্ছে না?
জি জি, একদম দুধ পায় ভাই, পারফেক্ট ভাই।
আচ্ছা, এই সেটআপটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এই সেট আপ এটা তো ধরেন দাম অত চাবো না ভাই, আজকে এটা মানে ভিডিওর লাস্ট আকর্ষণ এবং লাস্ট অফার, এটার দাম নিব মাত্র 13,500 টাকা।
জি আচ্ছা আচ্ছা, মানে তিনটা বাচ্চা সহ ছাগল।
তিনটা বাচ্চা সহ মা ছাগল 13,500 টাকা হলেই পেয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে।